আজ দোসরা অক্টোবর Mahalaya পূর্ণলগ্ন। দিকে দিকে ছড়িয়ে পড়েছে দেবীর আগমনী বার্তা। Mahalaya হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে Durga Puja উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্রোতপাঠ করতে মহালয়ার দিন ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ে। আজ শুভ Mahalaya. এছাড়াও রয়েছে জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন। আজ আমিও খুব ভোরবেলা উঠে পড়লাম আর শুনতে পেলাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই ছোটোবেলাকার মহালয়া চণ্ডীপাঠ। সত্যি শুনে মনটা ভরে গেল। দেখুন বাচ্চারা কত আনন্দ করে বাজি ফাটাচ্ছে। বাড়ির থেকে বেরিয়ে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম প্রাচীন মায়াপুর জন্মস্থান গঙ্গার ঘাটে। ততক্ষণে শুরু হয়ে গিয়েছে পিতৃপক্ষ প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে তর্পণ করা।
কামশ্চ বৈবাতায় কালায় সর্বভূতয় ছায়ায়াশ্চ ঔষধায়শ্চ দধায় নীলায় পরমেষ্টিনে নমো বিকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নম নমো বৈ অগ্র পদ্ম গোত্রায় সাকৃত প্রবরায় সন্তমেব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অভিরামিষ্ট বাপন্তি পুত্র পৌত্রী চিত্তা নিবাসিনী ময়া দত্তেন তো নয়ে পৃচ্ছন্তু ভুবনত্রয়।
এরপরে গঙ্গার ঘাট থেকে বেরিয়ে চলে এলাম নিমাইয়ের জন্মস্থানে। এরপর চলে এলাম রানীর ঘাটে রাধারানীর মন্দির। এরপর চলে এলাম রানীর ঘাট গঙ্গার ঘাটে সামনে। আর এই হচ্ছে রানীর ঘাট।
সুপ্রভাত বন্ধুরা, আজ দোসরা অক্টোবর, ঘড়িতে সময় এখন সকাল ছটা। এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ ধামের রানীর ঘাটে সংলগ্ন। আর এই রানীর ঘাটে এই Mahalaya উপলক্ষে সমস্ত যে তর্পণ হচ্ছে সেই তর্পণ আমরা প্রদক্ষিণ করলাম। আর আজকে এই মহালয় দেবীপক্ষের সূচনা, দেবী আগমনের সূচনা আজকে হলো। আর দেবীর যে আগমনী বার্তা, এই আগমনী বার্তার উপলক্ষে সবাই গঙ্গা স্নান করছেন এবং পিতৃপক্ষের যে তর্পণ করছে সে সমস্ত কিছু আমরা আজকে দেখলাম। এই হচ্ছে মায়াপুর যাওয়ার টিকিট কাউন্টার। নবদ্বীপ বড়ালঘাটে তর্পণ চলছে। ঘড়িতে সময় এখন সকাল ছটা বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে রয়েছি বড়ালঘাট ফেরিঘাটে। আর ফে এই মুহূর্তে নেমে গেল প্রচুর বৃষ্টি। আজকে মহালয়ার দিনেও বৃষ্টি চলছে। নবদ্বীপ বড়ালঘাট স্পোর্টিং ক্লাবের সামনে এই মুহূর্তে চলে এসেছি। আমরা দেখে নেব এই প্যান্ডেলের কাজ এতটুকু জোর কদমে এগোচ্ছে, আর ভিতরে প্রতিমাটা রং চলছে সেটা আমরা দেখে নেব। সব এরকম কাজ চলছে, এখনও আজকে সকালবেলা কাজ শুরু হয়নি। এই মুহূর্তে চলে এসেছি নবদ্বীপ আজাদিন ক্লাব। এই আজাদিন ক্লাবের পুজোর প্রস্তুতি কতটা হচ্ছে, কীভাবে চলছে সেটা আমরা একটু দেখে নিই। চলুন ভিতর থেকে দেখে আসি। খুব সুন্দর কারুকার্য প্রস্তুতি চলছে, প্লাস্টিক দিয়ে প্রতিমা ঢাকা রয়েছে। এদিকে শুরু হয়ে গেছে প্যান্ডেলের কাজ। এই হচ্ছে নবদ্বীপ আজাদিন ক্লাবের ভিতরকার কারুকার্য, খুব সুন্দর কাজ চলছে। এই মুহূর্তে চলে এসেছি পালবাড়ি। এই পাল পাল মাসের যে দুর্গাপুজোর আজকে শুভ মহালয়, এই মহালয়ের দিনে কতটা কি প্রস্তুতি হয়েছে এবং এই ঠাকুর যে কতটা কি তৈরি হতে হয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন।
বন্ধুরা, আজকের এই দেবী আগমনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে প্রেরণা জুগিয়ে থাকে। আমার ছোট্ট বন্ধুদের প্রতি ভালোবাসা এবং সবাইকে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে আগামী পর্বে। পুজো সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, আনন্দে কাটুক।